আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, আগামী রবিবার তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। এজন্য আজকে আমি তোমাদেরকে কিছু পারিবারিক শব্দ পড়াবো, যেগুলো থেকে ইনশাআল্লাহ কিছু কমন তোমরা পেতে পারো। তো এরকম আমরা বেশ কিছু পারিবারিক শব্দ তোমাদেরকে শিখাবো, তোমরা ইনশাআল্লাহ আমার সাথে সাথে পড়ে তোমরা মুখস্থ করে নেবে। সর্বপ্রথম আমরা দেখি এটা কত নম্বরে আসে। এটা তোমাদের ছয় নম্বরে আসবে। ছয় নম্বরে তোমরা দেখতে পাবে, মানে সরি সাত নাম্বার প্রশ্ন, মানে সাত নং প্রশ্নে আসবে যে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ, যে এই দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে। তো তোমরা অনুবাদ যদি দাও তাহলে অনুবাদে হয়তো নাম্বার কম দেয়, কিন্তু যদি পারিভাষিক শব্দ তোমরা পনেরোটা থাকবে, যদি সেখান থেকে দশটা দিতে পারো তাহলে তোমরা পরিপূর্ণ দশটা নাম্বার পাবে এবং এগুলা মোটামুটি সহজও আছে। তো আজকে আমরা বেশ কিছু পারিভাষিক শব্দ শিখব। তো চলো আমরা কিছু পারিবারিক শব্দ শিখে আসি। আমরা আমাদের বইয়ে চলে আসলাম। তো এখান থেকে আমরা কিছু পারিবারিক শব্দ শিখব। তোমরা সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে ইনশাআল্লাহ অনেক কিছু কমন পাবা। হ্যাঁ, আমি তোমাদেরকে সবগুলো পড়াবো না, আমি তোমাদের এখানে বোর্ড যেগুলো বোর্ডে গত বোর্ডে আসছিল সেগুলো শুধু তোমাদেরকে পড়াবো। হ্যাঁ, আমি গুরুত্বপূর্ণ যেগুলো আছে ওইগুলোই পড়াবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্রিভেশন, সংক্ষেপণ, সংক্ষেপকরণ, সংক্ষেপকরণ, তারপরে অ্যাবস্ট্রাক্ট, সার বিমূর্ত, তারপরে একাডেমিক, শিক্ষা সম্বন্ধীয়, একাডেমিক শিক্ষা সম্বন্ধীয়। আমার সাথে সাথে পড়ো ইনশাল্লাহ, তাহলে শিখা হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ। তারপরে একাডেমি, যে একাডেমি, একাডেমিও দিতে পারবা বা শিক্ষায়তন বা পরিষদ। তারপরে অ্যাকসেপ্ট, স্বীকার করা বা গ্রহণ করা। অ্যাক্সেসরিজ, সরঞ্জামাদি। তারপরে অ্যাকাউন্ট, হিসাব, অ্যাকাউন্ট হিসাব, অ্যাকাউন্ট যারা হিসাব বিজ্ঞানের ছাত্র আছে তারা এটা সহজে বুঝবে, অ্যাকাউন্ট হিসাব। তারপরে আমরা অন্য আর একটু চলে যাই এখানে, যে অ্যাকনলেজমেন্ট, প্রাপ্তি স্বীকার, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। তারপরে এলো অ্যাক্টিং, ভারপ্রাপ্ত, অ্যাক্টিং, এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা অনেক বোর্ডে আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা শিখে রাখবা। আবার এটা আমার সাথে তিনবার বলো, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত। তো এরকমভাবে আমরা তারপরে যদি যাই যে এরকম অ্যাক্টিং অ্যাপয়েন্টমেন্ট আসতে পারে, তাহলে এটা হবে সাময়িক নিয়োগ। হ্যাঁ, অ্যাক্টিং অ্যাপয়েন্টমেন্ট সাময়িক নিয়োগ, এটা আসার সম্ভাবনা আছে। তারপরে দেখতে পাচ্ছি অ্যাক্টিং এডিটর, আমরা মানে অ্যাক্টিং এডিটর, অ্যাক্টিং মানে কি শিখছিলাম? ভাব ভারপ্রাপ্ত, আর এডিটর মানে হলো যে সম্পাদক। এডিটর যদি শুধু এডিটর আসে তাহলে কি দিবা? সম্পাদক দিবা। আর যদি অ্যাক্টিং আসে তাহলে ভারপ্রাপ্ত, আর যদি দুইটা একসাথে আসে যে অ্যাক্টিং এডিটর তাহলে ভারপ্রাপ্ত সম্পাদক। হ্যাঁ, তারপরে যদি আসে অ্যাডাপ্টেশন, অ্যাডাপ্টেশন উপযোগীকরণ, অ্যাডাপ্টেটর অ্যাডাপ্টেশন উপকরীকরণ। হ্যাঁ, এগুলো তোমরা শিখে রাখবা। তারপরে অ্যাড হোক, অ্যাড হোক তদর্থক, তদর্থক, তদর্থক বা অনানুষ্ঠানিক। অ্যাড হোক মানে অনানুষ্ঠানিক, এটা সহজ আছে। হ্যাঁ, তারপরে তোমরা দিতে পারো যে অ্যাডমিশন, এটা অনেক ভেরি ইম্পর্টেন্ট, এটাও তোমাদের আসতে পারে সামনে, তোমাদের অ্যাডমিশন আছে। অ্যাডমিশন মানে ভর্তি, অ্যাডমিশন মানে ভর্তি, অ্যাডমিশন মানে কি ভর্তি। তারপরে তোমরা দিতে পারো যে অ্যাডভাইজার, উপদেষ্টা, এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমরা শিখে রাখবা। Adviser important, adviser important, adviser important. তাহলে আমরা এখানে কি শিখলাম যে তোমরা যদি দেখো যে আমরা অলরেডি এখানে অনেকগুলো শিখে ফেলছি, এভাবে তোমরা ক্লাসটা দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমরা কিছু গুরুত্বপূর্ণ যে পারিভাষিক শব্দ শিখতে পারবে। তারপরে যদি আসো দেখো অ্যাডভাইজার উপদেষ্টা, তারপরে আসছে হলো এই এফিডেভিট, এফিডেভিট, এফিডেভিট শপথপত্র, শপথপত্র বা হলফনামা। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে আমরা ক্লিয়ার দেখো ইনশাআল্লাহ যে তারপরে আরেকটা অনেক গুরুত্বপূর্ণ আছে যে এজেন্ট, এজেন্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ। এজেন্ট আলোচ্য সূচি, আলোচ্য সূচি, এজেন্ট, এজেন্ট আলোচ্য সূচি, এটাও ভেরি ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। হ্যাঁ, এজেন্ট আলোচ আলোচ্য সূচি, আলোচ্য সূচি। তারপরে আরেকটা দেখো যে যে এখানে অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট বরাদ্দ বা বন্টন, অ্যালটমেন্ট বরাদ্দ বা বন্টন, অ্যালটমেন্ট বরাদ্দ বা বন্টন, অ্যালটমেন্ট বরাদ্দ বা বন্টন। তো এরকমভাবে অনেক আছে। তোমাদের এখন আমি বি দিয়ে কিছু দেখাবো যে বি ব্যাকগ্রাউন্ড পটভূমি বা প্রেক্ষাপট, ব্যাকগ্রাউন্ড পটভূমি বা প্রেক্ষাপট। তারপরে দেখো এখানে আছে আরেকটা বেল জামিন, বেল জামিন, বেল জামিন, বেল জামিন, বেল জামিন, বেল অর্থ কি জামিন। তো এরকমভাবে বেল মানে কি জামিন। তারপরে আসছে দেখো যে ব্যালট, গোপন ভোট, এটা অনেক গুরুত্বপূর্ণ। ব্যালট গোপন ভোট, ব্যালট গোপন ভোট। তারপরে আর একটা ব্যালট পেপার, ভোটপত্র। কি পত্র? ব্যালট পেপার, ভোটপত্র, ব্যালট পেপার, ভোটপত্র। তারপরে আরেকটা আছে দেখো ব্যানকুইট, ব্যাংকুইট ভোজসভা। ব্যাংকুইট অর্থ কি? ভোজসভা। হ্যাঁ, ব্যাংকুইট ভোজ ভোজসভা যেরকম। তারপরে আছে আরেকটা দেখো বিডার, বিডার নিলাম ডাকি, নিলাম ডাকি, নিলাম ডাকি মানে নিলাম ডাকি। বিডার মানে কি? নিলাম ডাকি, নিলাম ডাকি। বিডার মানে নিলাম ডাকি। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ আছে যে বায়োডাটা, জীবন বৃত্তান্ত। আমরা অনেকেই জানি এটা বায়োডাটা, জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত, ঠিক আছে? বায়োডাটা জীবন বৃত্তান্ত। আর বায়ো বায়োগ্রাফি, বায়োগ্রাফি মানে জীবনী, বায়োগ্রাফি কি? জীবনী, বায়োগ্রাফি জীবনী। এগুলো অনেক ইম্পর্টেন্ট। আমি যেগুলো পড়াচ্ছি এগুলো গত বোর্ডে, গত চার পাঁচটা বোর্ডে অলরেডি চলে আসছে, তোমাদের বোর্ডেও আসতে পারে। হ্যাঁ, যে কি যে বায়োডাটা মানে বায়োডাটা হলো জীবন বৃত্তান্ত, আর বায়োগ্রাফি হলো জীবনী বা জীবনচরিত, জীবনীটা সহ জীবন। তারপরে আছে ব্লু প্রিন্ট, নকশি, নীল নকশা। ব্লু প্রিন্ট মানে নীল নকশা, ব্লু প্রিন্ট মানে নীল নকশা। হ্যাঁ, তারপরে বন্ড, মুচলেখা বা প্রতিজ্ঞাপত্র, প্রতিজ্ঞাপত্র দিয়ে বন্ড প্রতিজ্ঞাপত্র। হ্যাঁ, বন্ড প্রতিজ্ঞাপত্র। আরেকটা গুরুত্বপূর্ণ আছে book post, book post, book post, book post খোলা ডাক। বুক পোস্ট কি? খোলা ডাক। হ্যাঁ, তোমরা এখানে আরো অনেকগুলো দেখতে পাচ্ছ, তোমরা চাইলে ভিডিওটা পজ করে তোমরা সেগুলো দেখে নিতে পারো। হ্যাঁ, যেখানে দেখতে বুক পোস্ট মানে খোলা ডাক। তারপরে যদি আমরা আরেকটা দেখি যে এখানে অনেক গুরুত্বপূর্ণ, আমি যেগুলো পড়াচ্ছি ইনশাল্লাহ যেগুলো কমন উপযোগী ইনশাল্লাহ, যে ক্যাবিনেট, মন্ত্রী পরিষদ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আসে অনেক বোর্ডে অলরেডি দেখতে পাচ্ছ তোমরা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা বোর্ডে অলরেডি চলে আসছে। ক্যাবিনেট মানে কি? মন্ত্রী পরিষদ। ক্যাবিনেট মানে মন্ত্রী পরিষদ। তারপরে যদি দেখো যে ক্যাম্পাস, শিক্ষাঙ্গন। ক্যাম্পাস মানে কি? শিক্ষাঙ্গন। ক্যাম্পাস মানে শিক্ষাঙ্গন। ক্যাপিটাল, মূলধন বা রাজধানী, মূলধন বা রাজধানী, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক বোর্ডে চলে আসছে অলরেডি। হ্যাঁ, ক্যাপিটাল রাজধানী, মূলধন বা রাজধানী, ঠিক আছে। এখানে তারপরে যদি দেখো তুমি কার্টুন, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, ঠিক আছে। তারপরে ক্যাটালগ, ক্যাটালগ তালিকা গ্রন্থ, তালিকা বা গ্রন্থ তালিকা, ক্যাটালগ তালিকা, ক্যাটালগ মানে কি? তালিকা, ক্যাটালগ তালিকা। তারপরে দেখছো সেন্সাস, সেন্সাস, যে একটা দেখতে পাচ্ছ সেন্সাস, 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 সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি, সেন্সাস তো কি আদমশুমারি, এটা একটু দুই তিনবার পরে এটা আসার সম্ভাবনা আছে। সেন্সাস, সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি, আদমশুমারি। তারপরে দেখো আরেকটা যেখানে আছে যে এগুলো তোমরা পড়বা ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে দেখো কার্গো, কার্গো পণ্যবাহী জাহাজ বা বিমান বা গাড়ি। কার্গো মানে কি? পণ্যবাহী জাহাজ, পণ্যবাহী জাহাজ। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা পেজে চলে যাই। অনেক আছে, তোমরা পড়ে তো ইনশাল্লাহ যদি পড়ো ইনশাল্লাহ অনেক কমন পাবে। কোড সংকেত বা বিধি, কোড সংকেত বা বিধি, কোড সংকেত বা বিধি। কপিরাইট লেখা সত্ত্ব, এটা আসতে পারে লেখা লেখক সত্ত্ব, সরি লেখক সত্ত্ব, কপিরাইট লেখক সত্ত্ব, কপিরাইট লেখক সত্ত্ব। কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটর সমন্বয়কারী, সমন্বয়কারী, কোঅর্ডিনেটর সমন্বয়কারী, কোঅর্ডিনেটর সমন্বয়কারী। ডেট, ডেট দলিল, ডেট দলিল, ডেট, ডেট দলিল, ডেট দলিল, ডেট দলিল, এভাবে পড়বা। হ্যাঁ, ডেট অফ গিফট দানপত্র বা হেবানামা, তোমরা দানপত্র পড়তে পারো। Date of gift, date of gift যে দানপত্র। আর যদি আসে ডেট অফ এগ্রিমেন্ট, তাহলে ডেট অফ এগ্রিমেন্ট হলো চুক্তিপত্র, ঠিক আছে? এভাবে তোমরা পড়বা ইনশাল্লাহ। আজকের ভিডিওটা প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছি, এখানে অনেক আছে, তোমরা চাইলে যদি চাও আমাদের ভিডিও আরেকটা দিব ইনশাল্লাহ, আর নয়তো তোমরা তোমাদের বই থেকে এইভাবে দেখে দেখে পড়বা যে কোনগুলো কত বোর্ডে আসছিল সেগুলো একটু বেশি বেশি পড়ে যাবা। ডিপুটেশন, হ্যাঁ ডেপুটেশন, ডেপুটেশন প্রতিনিধিত্ব পোষণ, ডেপুটেশন প্রতিনিধিত্ব পোষণ। তারপরে ডায়ালেক্ট, ডায়ালেক্ট উপভাষা, ডায়ালেক্ট উপভাষা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরেকটা শেষ একটা শেখা দিই যেটা গুরুত্বপূর্ণ আসতে পারে, ডোনেশন দান বা দান হিসেবে, ডোনেশন দান, ডোনেশন মানে কি দান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালোভাবে পরীক্ষা দিবে। তোমরা যদি চাও আরও কিছু নিয়ম, এই নির্মিত অংশের নিয়ম তোমরা যদি চাও তাহলে আমরা সেগুলো দিব ইনশাআল্লাহ। তো ভালো থেকো, সুস্থ থেকো।